তো কথায় আছে না, যাকে কোনোদিন দেখিনি না জানি কত সুন্দরী, আর যার হাতে রান্না খাইনি না জানি কত রাঁধুনি। তো আমারও সেম হয়েছে কাহিনীটা। তো অনেকে তো টিভিতে মোবাইলে নানান ধরনের মানুষে বলে স্ট্রবেরি মানে দেখতে কত সুন্দর লাগে, তো সেইভাবে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু খেতে যে এরকম হবে আমি ভাবতেই পারিনি। তো কি করব, এনে পড়েছি যখন কিছু তো করতেই হবে, ফেলে তো দিতে পারি না। তো তার জন্য দেখুন আমি মাখা করে খাবো ভাবছি। তো এটা টকও নয় মিষ্টিও নয়, মানে কিরকম যেন একটা স্বাদ। তো ভাবলাম অল্প মাখা করেই খাই, খেয়ে দেখি কিরকম হয়। দেখতে এত সুন্দর, কিন্তু এরকম হবে ভাবতেও পারিনি। সব জিনিস চকচক করলে তো আর সোনা হয় না। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি। এবার কিভাবে মাখাটা করি আপনারা প্লিজ শেষ অবধি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো স্ট্রবেরি গুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার দেখুন উপরে যে পাতাগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি আর কেটে নিলাম। দেখুন ভিতরটাও দেখতে কতটা সুন্দর, কিন্তু একটা ফ্লেভার আছে, ফ্লেভারটা কিন্তু দারুণ। তো এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, যার যেরকম পছন্দ সেভাবে করেই কেটে নিতে পারেন, কিন্তু এভাবে লম্বা লম্বা করে কাটলে কিন্তু ভালো লাগছে দেখতে, তার জন্য আমি এভাবে করেই কাটছি। তো দেখুন সবগুলোকে আমি এভাবে করেই কেটে নিচ্ছি। তো সবগুলোকেই আমি এভাবে করেই কেটে নিলাম। আর দেখুন দেখতে আরো কতটা সুন্দর লাগছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প চিনি, যেহেতু অল্প টক আছে অল্প মিষ্টি দিলে ভালো লাগবে। আর দিলাম নুন স্বাদ অনুযায়ী, আর দিলাম কাসন্দ। দিয়ে এবার ভালো করে মেখে নেবো। 2 চামচ কাসন্দ দিলাম, এবার মেখে নিচ্ছি। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখে কিন্তু জিভে জল চলে এসছে। এই প্রথমবার স্ট্রবেরি খেলাম, কে কে খেয়েছেন জানাবেন। তো এবার খেয়ে দেখি কিরকম লাগে। এমনি এমনি খাওয়ার থেকে মাখা করে খেলেও কিন্তু টেস্টটা আলাদা। এমনি মাখা করে খেয়েছি বলে ভালো লাগছে খেতে, টক মিষ্টি ঝাল সবকিছু একসাথে মিলিয়ে ভালোই লাগছে, দারুণ হয়েছে। তো আপনারা চাইলেও ওভাবে করে মাখা করে খেতে পারেন। আমার মেয়েও বলছে ভালো হয়েছে, আমার কাছেও ভালোই লেগেছে মাখা করার পরে। তো এবার আমার ভাই বলছে খাবে, তো ওকে অল্প আমি খাইয়ে দিই। আমিও খাচ্ছি ওর সাথে আবারও। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা আজকে এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ।